নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে পবিত্র মহালয়ার পুণ্যতিথির অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আপনাদের। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একজন শিল্পীর তথা এমন একটি ব্যান্ডের গান আপনাদের শোনাতে চলেছি, যাদের নাম এই পশ্চিমবঙ্গে অন্তত অজানা আছে এমন লোক পাওয়া দুষ্কর। আমরা যারা নাইনটিজের কিডস, তারা এই ব্যান্ডের হাত ধরেই হয়তো অনেকেই বাংলা ব্যান্ডের গান শোনা আমরা শুরু করেছিলাম। এই ব্যান্ড একটা সময় চরমভাবে পপুলার ছিল আমাদের কাছে। এই ব্যান্ডের অন্যতম বড় একজন শিল্পী তথা প্রাক্তন শিল্পী, ওনার এই গানটি আজকে আমি আপনাদের শোনাতে চলেছি। আজকে দর্শক বন্ধুরা, আমি শিল্পী সুরজিৎ চট্টোপাধ্যায়ের তথা বাংলা ব্যান্ড ভূমির গাওয়া গান কান্দে শুধু মন কেন কান্দে রে, এই গানটি আপনাদের শোনাতে চলেছি। আমি চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব আমি যে এই গানটি যেন আপনাদের ভালো লাগে। তো এই গানটি আপনারা শুনুন, দেখুন এবং উপভোগ করুন। নমস্কার দর্শক বন্ধুরা, আমি স্বাগতম দাস, ওয়ার্ল্ড অফ স্বাগতমে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। আজকে আমি আমার একটি প্রিয় গান কান্দে শুধু মন কেন কান্দে রে আপনাদের শোনাবার চেষ্টা করছি। আপনারা এই গানটি দেখুন, শুনুন এবং উপভোগ করুন।
কান্দে শুধু মন কেন কান্দে রে, কান্দে শুধু মন কেন কান্দে রে, যখন সোনালি রূপলি আলো নদীর বুকে বাসা খোঁজে রে, যখন সোনালি রূপলি আলো নদীর বুকে বাসা খোঁজে রে। কান্দে শুধু মন কেন কান্দে রে, কান্দে শুধু মন কেন কান্দে রে, যখন সোনালি রূপলি আলো নদীর বুকে বাসা খোঁজে রে, যখন সোনালি রূপলি আলো নদীর বুকে বাসা খোঁজে রে। লা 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 দক্ষিণা বাতাসের তোড়ে খয়েরি ডিঙার পালরে রে, দক্ষিণা বাতাসের তোড়ে খয়েরি ডিঙার পালরে রে, ঢেউয়ের তালে নাচে ডিঙ্গা ঝিলমিল নদীর কূলে আসি রে, ঢেউয়ের তালে নাচে ডিঙ্গা ঝিলমিল নদীর কূলে আসি রে। কান্দে শুধু মন কেন কান্দে রে, কান্দে শুধু মন কেন কান্দে রে, যখন সোনালি রূপলি আলো নদীর বুকে বাসা খোঁজে রে, মানুষের স্বপন গুনে ধরা বইটা যেন তোমরায় মুসরায় যায় সব বন্ধুরে, মানুষের স্বপন গুনে ধরা বইটা যেন তোমরায় মুসরায় যায় সব বন্ধুরে।
কান্দে শুধু মন কেন কান্দে রে, কান্দে শুধু মন কেন কান্দে রে, যখন সোনালি রূপলি আলো নদীর বুকে বাসা খোঁজে রে, যখন সোনালি রূপলি আলো নদীর বুকে বাসা খোঁজে রে। রিরিরিরিরাম, রা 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 রাম, রু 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 রি রি রে রা, রি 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 রা, রে রা রে রা রাম, রু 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 রি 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 রে রা, রি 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 রা, রে রা রে রা রাম, রু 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 রি রি রে রা, রু রু রি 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 রা, রে রা, রে রা রা রে রা রাম, রু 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 রি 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 রে রা। তো বলুন দর্শক বন্ধুরা, কেমন লাগলো আমার গাওয়া এই গানটি? আমার গাওয়া গানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং আপনার বন্ধুবান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার এবং আমার এই ছোট্ট চ্যানেল ওয়ার্ল্ড অফ স্বাগতমকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এবং সাবস্ক্রিপশান বাটনের পাশে যে ছোট্ট বেল আইকনটি আছে সেটিও ক্লিক করে দেবেন, যাতে আমার এই চ্যানেলের আপকামিং সকল পর্বের নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তবে দর্শক বন্ধুরা, আজ এইটুকুই থাক। আবার আমি হাজির হয়ে যাব আগামী সপ্তাহে এক নতুন পর্বের সাথে আপনাদের দরবারে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ওয়ার্ল্ড অফ স্বাগতমের সাথে থাকবেন। ভালো থাকবেন দর্শক বন্ধুরা, নমস্কার।